আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো Alisha–Abir রান্নাঘর থেকে চলে আসলাম বিস্কিট রেসিপি নিয়ে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তো আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে, কীভাবে বিস্কিটটা বানাবো। তো বিস্কিট বানানোর জন্য আমি এখানে আটা নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে। আমি আজকে আটা দিয়ে বিস্কিটগুলো বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন। তো আটা ময়দা যে কোনো কিছু দিয়ে বানাতে পারেন। আমি দেড় কাপ মতো এখানে আটা নিয়েছি। তো আটার সাথে মিশিয়ে দিচ্ছি এখানে লবণ সমপরিমাণ দিয়েছি, এখানে তিন চিমটি পরিমাণ মতো বেকিং পাউডার। বেকিং সোডা ব্যবহার করবেন না, অবশ্যই বেকিং পাউডার দিবেন। তো এরপর যে দিচ্ছি আমি চিনি, চিনিগুলো আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা পাটায় বা ব্লেন্ডারে চিনিগুলো একটু গুঁড়ো করে নেবেন। তো চিনি কম বেশি যাই খাবেন তাই দিবেন বিস্কিটে। তো আমার যে পরিমাণ চিনি খাই ওই পরিমাণে চিনি দিয়েছি। ভালোভাবে মেখে নিচ্ছি আমি হাত দিয়ে। এরপর যে চিনি, লবণ, বেকিং পাউডার আটার সাথে একটু মিক্স করে নিচ্ছি একদম হাত দিয়ে। এরপর যে ইচ্ছে এখানে কিছুটা কালো জিরা আর দিয়েছি এখানে দেখেন রান্নার তেল। আমি মেজারমেন্ট কাপে তো আমি মেজারমেন্ট কাপে এখানে এক কাপ সপরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটার, ঘি যে কোনো কিছু ব্যবহার করতে পারবেন, হাতের খেয়ে যাই থাকে তাই ব্যবহার করতে পারবেন। তো আজকে রান্নার তেল দিয়ে আমি আপনাদেরকে বিস্কিট বানিয়ে দেখাচ্ছি। তো দেখেন একটা do ready করে নিয়েছি। এরপরে ডোটা আমি বিশ মিনিটের জন্য একটু রেস্ট রেখে দিব। তো বিশ মিনিট পরে চলে আসি, দেখেন ডোটা একটু সফট হয়ে গেছে, এরপর যে একদম মাখা মাখা হয়ে গেছে। এরপর যে আমি একটা একটা লেচি কেটে কেটে দেখেন গোলাকারে একটু মিষ্টি মিষ্টির মতো গোলাকার নিয়ে একটা একটা হাত দিয়ে চেপে চেপে আমি বিস্কিটের শেপ দিয়ে দেবো। দেখেন আমি এভাবে মিষ্টি বিস্কিটগুলো বানিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে একদম দুই পাশ দিয়ে এভাবে চ্যাপটা করে নিয়েছি। যতই বিস্কুটগুলো চ্যাপটা করবেন ততই বিস্কুটগুলো খেতে কুড়মুড়ো হবে। খুব সুন্দর করে আমি একটা শেপ দিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে ছুরি দিয়ে একটা উপর থেকে ডিজাইন করে দেবো বিস্কিটে। বিস্কিটের মধ্যে দেখেন আমি ডিজাইন করে দিয়েছি খুব সুন্দর করে, একদম খুব সুন্দর একটা শেপ দিয়েছি ডিজাইন করে আমি দেখেন ছুরি দিয়ে। তো এভাবে সবগুলো বিস্কিট আমি এক এক করে বানিয়ে নেব। তো আবারও আপনাদেরকে দেখাচ্ছি তার একটা বিস্কিটগুলো এক এক করে বানিয়ে দেখেন। তো এবার সবগুলো বিস্কিট আমি এক এক করে বানিয়ে নেব। দেখেন সবগুলো বিস্কিট বানানো হয়ে গেছে, খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এখানে এরপর যে বিস্কিটগুলো আমি চুলায় বেক করে নেব। তো দিয়েছি এখানে তিল বা গৈসা বলে, সামান্য পরিমাণ গৈসা বা তিল দিয়েছি আমি উপর থেকে বিস্কিটটা একটু সুন্দর লাগার জন্য। তো ফের যে আমি ব্যাক করতে চলাচ্ছি চুলায়। তো ব্যাক করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, আগে থেকে আমি পাতিলটা গরম করে নিয়েছি। তো এখন দিয়েছি দেখেন এখানে একটা লেখালেখির কাগজ, কাগজটার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তো স্ট্যান্ডের উপর বিস্কিটগুলো আমি তিরিশ মিনিট বসিয়ে রেখে এভাবে আমি তিরিশ মিনিট ব্যাক করে নেব। তো তিরিশ মিনিট পরে বিস্কিটগুলো খুব সুন্দর কুক হয়ে যাবে মাশাল্লাহ। তো তিরিশ মিনিট পরে আমি ফিরে চলে আসবো আবারও।
তো তিরিশ মিনিট হয়ে গেছে, দেখেন খুব সুন্দর বিস্কুটগুলো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি আপনাদের দেখাচ্ছি বিস্কিটের ঢাকনা ওঠাই, দেখেন খুব সুন্দর বিস্কিট একদম কুড়মুড়ো হয়ে গেছে, উপরে থেকেও একটা কালার এসেছে বিস্কিটের, তো নিচেও খুব সুন্দর হয়েছে। তো বিস্কিটগুলো আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখেন আপনাদেরকে চামচ দিয়ে দেখাচ্ছি, উঠে উঠে যাচ্ছে একদম খুব সহজে। তো নিচে একটু হালকা একটু ছেঁকা লেগেছে, যা হোক বিস্কিটটা হয়ে গেছে। তো বিস্কিটগুলো আমি একটা প্লেট এখন সার্ভ করে আপনাদের দেখাবো সুবিধার্থে। দেখেন সবগুলো বিস্কিট আমি প্লেটে নিয়েছি। তো বিস্কিটগুলো খুবই ভালো লাগতেছে আসলে, এভাবে কুড়মুড়ে বিস্কিট আপনারা চাইলে বাসায় বানিয়ে রাখতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য। যখন বাসায় বিস্কিট থাকবেন আপনারা বানিয়ে নেবেন আটা দিয়ে বা ময়দা দিয়ে। তো একটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা কুড়মুড়ে হয়েছে বিস্কুটটা। তো বিস্কিট দেখেন খুব ভালো লাগতেছে আজকে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।